নবী আলী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, কিয়ামতের ময়দানে কে কার পিছনে থাকবে আর কে কার সামনে থাকবে, দুনিয়ার মধ্যে যে যাকে মহব্বত করবে কিয়ামতের ময়দানে সে তার সাথী হয়ে যাবে। আল্লাহু আকবার। যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত। আল্লাহ পাক কালামে পাক মধ্যে কি ফরমান? ডাকা হবে কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষকে তার নেতার সাথে। যারা শেখ সাহেবকে নেতা মানবা, জিয়াউর রহমান সাহেবকে নেতা মানবা, এরশাদ সাহেবকে নেতা মানবা, রাশেদ খান মেননকে নেতা মানবা, যারা হাসানুল হক ইনুকে নেতা মানবা, যারা সেই চোরা ফ্যাসিস্ট শেখ হাসিনাকে নেতা মানবা, যারা খালেদাকে নেতা মানবা, যারা তারেককে নেতা মানবা, কিয়ামতের ময়দানে নেতা নেত্রীরা সামনে থাকবে। কথা বলে না, নেতা নেত্রীরা অনুসারীরা পিছনে থাকবে। নেতারা যেখানে যাবে অনুসারীরা সেখানে চলে যাবে। নেতারা যেখানে যাবে অনুসারীরা। আর যারা আল্লাহ নবীকে নেতা মানবা, হক্কানি ওলামায়ে কেরামকে নেতা মানবা, কিয়ামতের ময়দানে আল্লাহর হাবিব সামনে থাকবে, হক্কানি ওলামায়ে কেরাম আমাদের সামনে থাকবে, তারা যেখানে যাবে আমরা সেখানে চলে যাবো। এর জন্য জীবনভর স্লোগান দিছে, আমরা সবাই মুজিব সেনা ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই জিয়ার সেনা ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই এরশাদ সেনা ভয় করি না। ওরে কপাল পোড়া মুসলমানের গোষ্ঠী এই স্লোগান দিতে পারো নাই, আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই রসুল সেনা। কত মজা, কত শান্তি, আমরা সবাই নবীর সেনা। মোমেন মুসলমান কাউ সেনা হতে পারে না, মোমেন মুসলমান নবীর সেনা হতে পারে। আমার নেতা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ, অন্য কাউকে আমি নেতা মানতে পারি?